হেই হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদারগণ, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আসসালামু আলাইকুম। তো আমি আপনাদের মাঝে চলে আসছি আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওতে হচ্ছে কি, আজকে যদি আপনার ইউটিউবে 50টা বা 100টা সাবস্ক্রাইবার থাকে, তো আপনাদের জন্য আপনারা কীভাবে ইনকাম সোর্স করতে পারবেন, তো আমার ভিডিওটা দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন এবং পাশে থাকবেন, তাহলে ইনকামের সোর্সটা দেখতে পারবেন। তো দেখছেন আমার ইউটিউব চ্যানেল, আপনারা আমাদেরকে সাপোর্ট করছেন বলে আমি আজকে 295টাতে আসতে পেরেছি। তো কথা না বলে শুরু করা যাক, আজকে আমরা কীভাবে ইনকাম করব। তো ইনকাম করার ধরনটা আমি দেখিয়ে দিচ্ছি। আর একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই অবশ্যই ইউটিউবে শর্টস ভিডিও ছাড়বেন। এই দেখেন আমি শর্টস ভিডিও করে ছাড়ছি, 180টা ছাড়ছি, 295টা সাবস্ক্রাইবার। তো আমার ভিউ দেখেন, আমার ভিউ দেখেন, আমার কিন্তু ভিউ কম, 50K, 3.6K like, 29টা কমেন্ট, 700টা শেয়ার। তার মাঝেও কিন্তু আমি থেমে যাইনি, আমি চালু করতে আছি, আমার চলতেছে, আমি থেমে যাব না। তো আসুন কথা না বাড়িয়ে তাহলে আমরা চলে যাই আজকের ভিডিওতে। তো ইনকাম করতে হলে কী করতে হবে আপনাকে? ইনকাম করতে হলে প্রথমে প্লে স্টোরে যেতে হবে। তো দেখছেন তো আমার এই জায়গায় প্লে স্টোরটা, এই প্লে স্টোরটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি এখানে প্লে স্টোরে চাপ দিলাম। চাপ দেওয়ার পরে এখানে আপনাকে লিখতে হবে এই সার্চ বক্স, অবশ্যই কারো এখানে উপরে থাকে, এখন আমাদের নিচে সার্চ বক্স দেখতে পাচ্ছেন। সার্চ বক্স আপনি কী সার্চ দিবেন? আপনি সার্চ দিবেন, এখানে গিয়ে সার্চ দিবেন ফ্লাইফেন্ট, ফ্লাইফেন্ট মানে Flytant, FLY, FLYTANT। তো ফ্লাইফেন্ট সার্চ দেওয়ার পরে কী করবেন, Flytant for influencer marketing দ্বিতীয় একটা লেখা আছে, তো ওই জায়গায় ক্লিক করবেন। তো আমি ওইখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনি আপনার আমার এখানে ওপেন দেখাচ্ছে, এই যে ওপেন দেখাচ্ছে, আপনি এখানে ডাউনলোড একটা অপশন আসবে, ডাউনলোড অপশন আসলে আপনি ওখানে ডাউনলোডে ক্লিক করবেন। তো আপনার এটা যখন ডাউনলোড হয়ে যাবে তখন আপনি কি করবেন, আপনার এখানে এটা যখন ডাউনলোড হয়ে যাবে তখন আপনি এই অ্যাপসটায় ঢুকবেন। এই মনে করেন যে ওপেনে ঢুকছেন, ওপেনে ঢুকার পর আপনি কী করবেন, আপনার কাছে প্রথমে এগুলো লেখা আসবে। এগুলো লেখা আসলে আপনি এগুলো এড়িয়ে যাবেন, এগুলো আমাদের মূল কথা না। আমাদের মূল কথা হচ্ছে গিয়ে আপনার এই যে এখানে একটা জিনিস দেখতে পাচ্ছেন, এখানে এই স্পন্সরশিপ, তো আপনি এই স্পন্সরশিপে ক্লিক করবেন। স্পন্সরশিপে ক্লিক করার পরে এখানে অনেক ধরনের স্পন্সরশিপ দেখতে পাবেন। তো এগুলো আমাদের জন্য না, এখানে অনেক ধরনের স্পন্সরশিপ আছে। তো এখানে না, আপনি এখানে এই যে দেখেন স্পন্সরশিপ, তো এটা হচ্ছে লোগো স্পন্সরশিপ, আপনাকে তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। পেইড স্পন্সরশিপ আপনার জন্য আসে না। পেইড স্পন্সরশিপ পেতে হলে আপনাকে মিনিমাম 10,000 ফলোয়ার থাকতে হবে। তো আমাদের যেহেতু 10,000 ফলোয়ার নাই, দেখেন এখানে কিন্তু টাকা দিচ্ছে কীরকম, 50,000, 50K করে টাকা দিচ্ছে একটা স্পন্সরশিপে, 50K করে টাকা দিচ্ছে। তো এগুলো আমাদের জন্য আমাদেরকে দিবে না। তো যাই হোক, এখন আমরা যেইটা যাবো, আমাদের মূল কাজ হচ্ছে আপনি এই যে লেটেস্ট স্পন্সরশিপ দেখতে পাচ্ছেন, লেটেস্ট, তো আপনি এই লেটেস্ট স্পন্সরশিপে ক্লিক করবেন।
লেটেস্ট স্পন্সরশিপে ক্লিক করার পরে আপনি এইদিকে যাবেন। এদিকে যাওয়ার পরে এই যে দেখেন আপনার এখানে আছে হিমালয়, নিম্বার্কা, আগে এগুলো হিমালয় ছিল, এখন নিম্বার্কা কোম্পানি আপনাকে স্পন্সরশিপ দিচ্ছে। তো এখানে দেখেন 10,000 ফলোয়ার লাগবে, যেহেতু আমার 10,000 ফলোয়ার নাই তাইলে আমি এটা পারবো না, আমাকে এই স্পন্সরশিপ দেবে না তারা। তা আমাকে খুঁজতে হবে। আর এইদিকে ফেয়ার অ্যান্ড লাভলির স্পন্সরশিপ আছে নতুন, এগুলো আমাদেরকে দিবে না এগুলোতে, কারণ 10,000 লাগবে সাবস্ক্রাইবার, আমাদের 10,000 সাবস্ক্রাইবার নাই। যদি আপনাদের ইনস্টাগ্রামে 10,000 সাবস্ক্রাইবার থাকে তাহলে আপনারা ট্রাই করতে পারবেন। তো যাই হোক, তাহলে কথা না বলে শুরু করি। হ্যাঁ, আপনি এইদিকে যাবেন, এইদিকে যাওয়ার পর সর্বশেষ দেখছেন ভিউ মোর, ভিউ মোরে ক্লিক করতে হবে। ক্লিক করতে হলে আপনি এখানে দেখবেন এখানে অনেক স্পন্সরশিপ আছে, অনেক অনেক স্পন্সরশিপ আছে। তো আপনাকে কী করতে হবে, কোনটা খুঁজে নিতে হবে, আপনাকে খুঁজে নিতে হবে লোগো স্পন্সরশিপ। মানে আপনি ওই কোম্পানির লোগোটা দিবেন আপনার ভিডিওতে, তো ওনারা মনে করেন যে টাকা দিবে আপনাকে, ওনারা পে করবে। তো আপনাকে ওই লোগো স্পন্সরশিপটা খুঁজে বের করতে হবে। তো এখানে দেখেন একটাও নাই, এগুলো হচ্ছে পে আউট, সরাসরি আপনাকে পেমেন্ট করে দিবে। আচ্ছা, আপনার এখান থেকে বাইরে যাই, এখান থেকে বাইরে আমরা logo sponsorship, logo sponsorship, logo sponsorship, logo sponsorship, এখানে একটাও নাই লোগো স্পন্সরশিপ, আরও নিচে আছে লোগো স্পন্সরশিপ। আপনাকে লোগো স্পন্সরশিপ খুঁজতে হবে, খুঁজতে হবে। আপনার যদি ইনস্টাগ্রামে 50টা ফলোয়ার থাকে তাহলে আপনি ট্রাই করতে পারেন। আপনি আপনার জন্য ভাই বেকার বসে থাকেন না ভাই, বেকার বসে থেকে কোনো লাভ নেই। আপনি এখানে খাড়ায় কর্ম করেন, স্ট্রাগল করেন, অবশ্যই আপনি সফলতা পাবেন। আবার এই জায়গায় দেখেন 309 জন অ্যাপ্লাই করছে, একজন 8 জন, 108 জন অ্যাপ্লাই করছে। এখানে অ্যাপ্লাই দেখছেন 144 জন করছে, দেখছেন 308 জন করছে, দেখছেন অ্যাপ্লাই দেখেন। তো এখানে লোগো স্পন্সরশিপ আমি একটাও পাচ্ছি না, তারও নিচে আছে, নিচে আছে, নিচে আছে। গিভওয়ে, গিভওয়ে এটা, আচ্ছা এটা দেখি গিভওয়ে, এটাও 10,000 লাগবে, তো এটাও আমরা পারবো না। তারও নিচে যাই, নিচে যাই, নিচে যাই। ইনস্টাগ্রাম আইডি প্রমোট, আপনার যদি ইনস্টাগ্রামে থাকে তাহলে ইনস্টাগ্রাম আইডি প্রমোট করতে পারেন। ইনস্টাগ্রাম 100, 100, 100 দেখছেন আপনি এই যে নিচে দেখেন ফলোয়ার 100 থেকে 10,000 পর্যন্ত। তো আপনি এখানে একটা মেসেজ দিয়ে বলবেন যে এই I am interested, তার কিছু করা লাগবে না। তারপর আপনি এখানে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার পরে বেসিক ইনফোতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার নাম দিবেন, জিমেল দিবেন, আপনার নাম্বার দিবেন, আপনি কি মেল না ফিমেল মেল দিবেন। দেওয়ার পরে আজকে কয় তারিখে আপনি অ্যাপ্লাই করতেছেন, 2 1 তারিখে, তো আপনি ক্লিক করবেন। এই যে অ্যাপ্লাই হয়ে গেছে, তারা আপনাকে খুঁজে নিবে, তারা আপনাকে খুঁজে নিবে। আবার তাদের ওয়েবসাইট লিঙ্কও আছে, আপনি দরকার হলে এই যে তাদের ওয়েবসাইট লিঙ্কে ঢুকবেন, ওয়েবসাইট লিঙ্কে। তা আমি যেহেতু ওইখানে অ্যাপ্লাই করে দিয়েছি তাহলে আমার ওয়েবসাইট লিঙ্কে ঢুকার দরকার নেই, তারা আমার সাথে যোগাযোগ করে নিবে।
আপনি তারপর আপনার ক্যাটাগরি দিবেন, অ্যাক্টর দিলে দিলেন, মিউজিক দিলে দিলেন, যাই হোক ওইটা আপনাকে ওরা খুঁজে নেবে। তো এখান থেকে বাইরে হয়ে যান। বাইরে হয়ে এরকম যতগুলো ইনস্টা মানে প্রমোশন আছে, এই যে লোগো প্রমোশন 1.3K লোক অ্যাপ্লাই করছে, আপনিও অ্যাপ্লাই করবেন। এই যে আমি ইন্টারেস্টেড, এখানে লেখা আছে কি আপনি দেখেন 200K 2 lakh মানুষ অলরেডি বেনিফিটিং, 2 লাখ মানুষও করতে আছে। High visibility influencer media kit apply for 6 company monthly, 6 কোম্পানির জন্য আপনি অ্যাপ্লাই করতে পারেন। 5 টাকা, 15 টাকা, 27 টাকা, 48 টাকা। তো বাই নাও, বাই নাও দেওয়ার পরে এখানে আসবে। আসার পরে আপনি আপনার বাংলাদেশি মোবাইল নাম্বার দিবেন। বাংলাদেশি মোবাইল নাম্বার দেওয়ার পরে কন্টিনিউ দিবেন, ইমেল অ্যাড্রেস দিবেন। তো গাইস এইভাবে আপনারা খুঁজে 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 লোগো যেটা লেখা আছে ওইটার মধ্যে স্পন্সরশিপে অ্যাপ্লাইতে ক্লিক করবেন। তো যেইভাবে এটা গেছে ওইভাবে দেখাইলে আপনারা যদি কাজ করেন তাহলে আপনারা ঘরে বসে ইনকাম করতে পারবেন। আর যদি ওইভাবে কাজ না করেন তাহলে ভাই বেকার সময় যাবে। তো বেকার সময় দিয়ে তো লাভ নেই ভাই, কিছু করেন, কিছু করলে কিছু পাবেন, কিছু করলে কিছু পাবেন ভাই, সোজা কথা। কিছু না করলে কিছু পাবেন না, বুঝছেন? এটা বাংলাদেশ ভাই। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, নিজের প্রতি নিজের খেয়াল নেবেন, যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।